আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Unique Machinery Technology-তে। আজকে দেখাবো গরুর ইয়ার ট্যাগ এবং গলার ট্যাগ। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গলার ট্যাগ এবং ইয়ার ট্যাগ। আপনারা ভিডিও স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা নাম্বারিং গলার ট্যাগ এবং ইয়ার ট্যাগ। এগুলো হচ্ছে গলার ট্যাগ, গরুর গলায় লাগায়। এগুলো গলার ট্যাগ বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো হচ্ছে ইয়ার ট্যাগ, এগুলো কানে লাগায়। সাধারণত যাদের খামারে অধিক গরু, অনেক অধিক সংখ্যক গরু, বেশি গরু, তারা গরুকে শনাক্ত করতে বিব্রত বোধ হয়ে পড়ে বা সমস্যা পড়ে যায়। যেমন কোন গরুকে ভ্যাকসিন দিতে হবে, কোন গরুকে পুষ্টিকর খাবার দিতে হবে, কোন গরুকে কিছুদিন পর বিক্রি করা হবে, আবার কোন গরুকে ছয় মাস পর বিক্রি করা হবে, কোন গরুকে ওষুধ খাওয়াতে হবে, এগুলা অসুবিধার মধ্যে পড়ে যায়, বুঝতে পারে না। আর সেই কথা চিন্তা করে ইউনিক মেশিনারি নিয়ে আসলো গরুর ইয়ার ট্যাগ এবং কানের ট্যাগ। এগুলো গরুর গলায় ইউজ করা হয়, এগুলো হচ্ছে গরুর কানে ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। এগুলো হচ্ছে সাদা, এগুলো আমরা সাধারণত আমরা প্রিন্ট করে দিই। এগুলো দেখতে পাচ্ছেন সাদা, এগুলোতে কোনো নাম্বার নাই। আমরা এগুলোতে গরুর আপনার প্রতিষ্ঠানের নাম সহ নাম্বার দিয়ে প্রিন্ট করে থাকি, এক পাশে প্রিন্ট করে দুই পাশে প্রিন্ট করে থাকি ডিজিটাল মেশিন দ্বারা, প্রিন্টিং মেশিন দ্বারা। আর এগুলো হচ্ছে গলার ট্যাগ, নাম্বার করা, এখানে প্রতিষ্ঠানের নাম দিয়েও করা হয়। যেমন এখানে লেখা আছে ইউনিক এগ্রো লিমিটেড, এরকম নাম্বার এবং গরুর নাম্বার এবং প্রতিষ্ঠানের নাম সহ আমরা করে থাকি। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো সাদা, এগুলো হচ্ছে আপনার ইয়ার ট্যাগ, গরুর কানে লাগানোর জন্য। গরুর কানে লাগানোর এটা হচ্ছে ear applicator, tag applicator. Tag অ্যাপ্লিকেটরের মাধ্যমেই কিন্তু এই ইয়ার ট্যাগ গুলো গরুর কানে লাগানো হবে। আর এগুলো লাগাতে আর এগুলো লাগাতে কিন্তু ইয়ার ট্যাগের প্রয়োজন হয় না। ইয়ার ট্যাগের প্রয়োজন হয় এই এই ইয়ার ট্যাগ লাগানোর জন্য। এটার মাধ্যমে খুব সহজে আপনার কানে ভালো মতে নিরাপদে আপনি গরুকে লাগাতে পারবেন। আমাদের হিউজ কালেকশন আছে, আরো কালেকশন আছে, আরো বিভিন্ন কালেকশন আছে। আর আমাদের আমরা কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ারে সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ারে এগুলো মাল আমরা ডেলিভারি করে থাকি। আমাদেরকে ডেলিভারি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করলেই আমরা আপনাকে যত্ন সহকারে এগুলো ডেলিভারি করে দেব। এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে মতামত জানাবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।